অবশেষে নিজেদের মনের কথা বলে এক হয়ে গেল আরজু আর অপর্ণা। আরজু আর অপর্ণার মাঝে বাধা হয়ে দাঁড়ালো অপর্ণার বাবা মা, এমনটাই দেখবে। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। আজকের পর্বে রিভিউতে দেখা যাবে অপর্ণা আরজুর সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে পড়ে। আরজুকে সরি বলবে বলে মনটা আনচান করতে থাকে। রুম্পা বলে, দাঁড়া, আমি একটা আইডিয়া পেয়েছি। শুনেছি মানসি ম্যাডাম অ্যাক্সিডেন্ট করেছে, তাই তুই তুই যদি ওনার সঙ্গে দেখা করতে বা ওনার কথা জিজ্ঞেস করতে আরজু স্যারকে ফোন করিস, আর সেই ছুতোতে সরিটাও বলে দিতে পারবি। অপর্ণা বলে, তুই কি করে জানলি মানসি ম্যাডামের অ্যাক্সিডেন্ট হয়েছে? আর তখনই রুম্পা বলে, আরে কাল কাকু কাকিমা রাতের বেলা তো ও বাড়িতে গিয়েছিল, তোকে ফোনে না পেয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিল, সেই জন্য আরজু স্যারদের বাড়িতে গিয়েছে তোর খোঁজ নিতে, আর সেখানে গিয়েও তোর কোনো খোঁজ পাইনি, কেননা ফোনের নেটওয়ার্কে বাইরে ছিলি তোরা। আর সেই সময় শুনেছি উনি নাকি সিঁড়ি থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই এই সুদে তুই যদি ফোন করতে পারিস তবে কিন্তু সরিটা বলে ফেলতে পারবি। আর তখনই অপর্ণা বলে, ফোনটা করবো? রুম্পা বলে, করেই ফেল না। এদিকে আরজু বাড়িতে অপর্ণার কথা ভাবছে। অপর্ণা সেই মন্দিরে স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছে। আর সেই সময় অপর্ণা কল করে। অপর্ণার কল দেখে অবাক হয়ে যায় আরজু। আরজু বলে, যে অপর্ণার কথা ভাবছি আর অমনিতেই অপর্ণা কল দিয়ে দিল, দেখি ম্যাডাম কেন কল দিয়েছে। এই বলে আরজু ফোনটা রিসিভ করে। আরজু ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে অপর্ণা বলে, মানসি ম্যাডাম কেমন আছে স্যার? আর তখন এই কথা শুনে আরজু বলে, তুমি কি শুধু মানসির কথা জিজ্ঞেস করতেই কল করেছো, অন্য কিছু জানতে চাও না? আর তখনই অপর্ণা বলে, স্যার আমার না খুব বড় ভুল হয়ে গেছে, আমি না আপনার কাছে সরি বলার জন্যই ফোনটা করেছিলাম। আর তখনই আরজু বলে, এত বড় ভুল করেছো, তার জন্য সামান্য একটা সরি বললেই ঠিক হয়ে যাবে? আর তখনই অপর্ণা বলে, বলুন না স্যার আমাকে কি করতে হবে, আপনি যেটা করতে বলবেন আমি সেটাই করব। আর তখনই আরজু বলে, কাল কাল আমি তোমাকে একটা জায়গায় আসতে বলবো, তুমি সেখানে আসতে পারবে? অপর্ণা বলে, ব্যাস এতটুকুই? আর তখনই আরজু বলে, হুম, আমি গাড়ি পাঠিয়ে দিব, তুমি সময় মতো চলে আসবে। এই বলে আরজু ফোনটা রেখে দেয়। এদিকে সকাল হতেই দেখা যাবে অপর্ণা চা খাচ্ছিল আর একা একাই সাজগোজ করছিল। সুমি এসে বলে, হ্যাঁ রে অপু, কি করছিস? আজকে ছুটির দিন, বাবা মার সঙ্গে সময় কাটাবি, কি সব নিয়ে বসে আছিস? আর তখনই অপর্ণা বলে, না সময় কাটাবো কি করে মা, আজকে তো আমার কাজ আছে। আর তখনই অপর্ণার বাবা এসে বলে, কি আজকে তোর কাজ আছে? আরে আজকে ছুটির দিন, আমাদের সঙ্গে একটু সময় কাটাবি, তা না আজকের দিনেও কাজ, না না আজকে কোনো কাজ চলবে না। আর তখনই অপর্ণা বলে, বাবা সে কি করে বললে হয় বলতো, আমাকে যে যেতেই হবে বাবা। আর তখনই অপর্ণার বাবা বলে, তা কোথায় যাবে শুনি? রুম্পা এসে বলে, কাকু আমার সঙ্গে যাবে। আরে আজ তো ছুটির দিন, ভাবলাম আমরা বন্ধুরা সবাই মিলে একটু পার্টি করবো, আনন্দ করবো, মজা করবো, সেটাই। অপর্ণা তো সবসময় অফিসে থাকে, সময় পায় না, আজকে আজকে ছিল সেই জন্য বললাম যে আমাদের সঙ্গে পার্টি করতে। সুমি বলে, হ্যাঁ গো, মেয়েটাকে বাধা দিও না, সবসময় তো অফিসেই পড়ে থাকে, কাজ কাজ নিয়েই পড়ে থাকে, তাই আজকে ওদের সঙ্গে গিয়ে একটু ঘুরে আসো। অপুর বাবা বলে, আমি ভেবেছিলাম মেয়েটার আজকে ছুটি আছে, আমাদের সঙ্গে সময় কাটাবে, তা না মেয়েটা নাকি কোথায় চলে যাচ্ছে। রুম্পা বলে, ও কাকু এত চিন্তা করছো কেন, আমার সঙ্গেই তো যাচ্ছে তাই না? অপুর বাবা বলে, হ্যাঁ রে, তা কোথায় সে বন্ধুর বাড়ি? রুম্পা বলে, আমি বললে কি তুমি চিনবে? তুমি এত চিন্তা কেন করছো, ও আমার সঙ্গে যাবে আর আমার সঙ্গেই আসবে। এই অপু নে, অনলাইনে যে ড্রেসটা অর্ডার করেছি সেটা আমি নিয়ে এসেছি, এটা পরে সেজেগুজে চলে আয়, আমরা সবাই তোর অপেক্ষা করছি। এরপর রুম্পা চলে যায়। এদিকে অপর্ণা সাজগোজ করে রাস্তায় দাঁড়িয়ে আছে।
রাস্তায় দাঁড়িয়ে আছে, তখনই সেই টোটোটা চলে আসে। আর টোটোটাকে দেখেই তো অবাক হয়ে যায় অপর্ণা। অপর্ণা বলে, সেই টোটোটা না? আর তখনই টোটোর ড্রাইভার বাহিরে বের হয়ে এসে বলে, কি আমাকে মনে পড়ছে, চেনা যায় আমাকে? এই কথা শুনে চমকে ওঠে অপর্ণা। অপর্ণা বলে, কেন চিনবো না, আপনাকে কি ভোলা যায় নাকি? তা তোমার টোটোটা সাজিয়ে গুজিয়ে কোথায় নিয়ে যাচ্ছ দাদা? আর তখনই টোটোর ড্রাইভার বলে, এই যে তোমাকে নিতে এসেছি। এই কথা শুনে অবাক হয়ে যায় অপর্ণা। অপর্ণা বলে, আমাকে নিতে এসেছো? টোটোর ড্রাইভার বলে, হ্যাঁ উঠে বসো, তোমাকেই নিতে এসেছি। এটা শুনে অবাক হয়ে অপর্ণা টোটোতে বসে পড়ে। অপর্ণা বুঝতে পারে যে আরজুই এই টোটোটা পাঠিয়েছে। অপর্ণা টোটো দিতে যেতে থাকে আর আরজুর সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে। এদিকে আরজু তার মাকে প্রণাম করে আর তখনই আরজুর মা বলে, হ্যাঁ রে, হঠাৎ করে প্রণাম? আরজু বলে, অনেক লড়াই করেছি মা, নিজের সঙ্গে আর লড়াই করতে পারছি না, হার মেনে নিয়েছি, সেই জন্য আজকে সেই যুদ্ধটা শেষ করতে যাচ্ছি। আরজুর মা বুঝতে পারে আরজু কি বলতে চাইছে। আরজুর মা তখন আরজুকে আশীর্বাদ করে দেয়, বলে, আমি তোকে অনেক অনেক আশীর্বাদ করছি, আমি চাই যে তুই তোর সেই লড়াই, সেই যুদ্ধটা শেষ করে আবারও হাসি মুখে বাড়ি ফিরে আয়। এরপর আরজু বাড়ি থেকে বের হয়ে পড়ে। এদিকে টোটোর ড্রাইভার টোটো থামিয়ে অপর্ণাকে বলে, এখানেই নামো দিদি। এই বলে অপর্ণা টোটো থেকে নেমে পড়ে। অপর্ণা বলে, এখানে এখানে নামবো? আর তখনই টোটোর ড্রাইভার বলে, হ্যাঁ এই যে একটা গিফট বক্স আছে। অপর্ণা বলে, এটাতে কি আছে? টোটোর ড্রাইভার বলে, খুলেই দেখো না। অপর্ণা খুলে দেখতেই দেখতে পায় যে দু টাকার একটা কয়েন, যেটা থেকে চমকে ওঠে অপর্ণা যে ফার্স্ট টাইম এই দু টাকার কয়েন নিয়েই কিন্তু পরিচয় হয়েছিল আর্যর সঙ্গে। এই দু টাকার কয়েন নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। অপর্ণা তখন সবটা বুঝতে পেরে যায় আর ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। অপর্ণা যখন একটু সামনের দিকে এগিয়ে যায় আর তখনই দেখা যায় অপর্ণা এই পর্যন্ত আর্যর সঙ্গে যতটুকু সময় কাটিয়েছে, যেখানে যেখানে গিয়েছে, সেই সবগুলো ছবি পার্ট বাই পার্ট সুন্দর করে সাজানো আছে। অপর্ণা এক একটা ছবি ছুঁয়ে দেখতে থাকে আর সেই স্মৃতিগুলো মনে করতে থাকে। আর একটু এগোতেই দেখা যাবে দুজন বর বউ অপর্ণার দিকে এগিয়ে আসে। অপর্ণা তো তাদের দিকেও অবাক হয়। একটু এগোতেই সেই বর বউ বলে, এটা হাতে নাও, একটা বর আর একটা বউ। এটা দেখে অপর্ণা আরো বেশি অবাক হয় যে এটাই তো আমি আর্য স্যারকে দিয়েছিলাম। আর সেই সময় একজন সামনে এসে বলে একটু সামনে এগিয়ে যেতে, আর তখনই অপর্ণা একটু সামনে এগিয়ে যেতেই দেখতে পায় আর্য দাঁড়িয়ে আছে। অপর্ণা এক ছোটে আর্যর কাছে চলে যায় আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। এদিকে আর্য বলে, অপর্ণা মনে পড়ছে সেই দিনগুলোর কথা? আমি চেষ্টা করেছি তোমার সঙ্গে কাটানো সমস্ত মুহূর্তগুলো মনে রাখতে। অপর্ণা বলে, আপনার সবকিছু মনে আছে স্যার? আর্য বলে, হ্যাঁ আমার সবকিছু মনে আছে। তোমার সঙ্গে শুরুতে দেখা, তোমার সঙ্গে একসঙ্গে কফি খাওয়া, একসঙ্গে ফুচকা খাওয়া, সবকিছু আমি কালেক্ট করে রেখেছি। আমার সবকিছু মনে আছে অপর্ণা, সেই জন্যই তো পুরোনো স্মৃতিগুলো আজ আবারও তোমার চোখের সামনে তুলে ধরলাম। আর্য অপর্ণাকে বলে, জানো অপর্ণা, এই পর্যন্ত তোমাকে কতবার যে চেষ্টা করেছি আমার সেই মনের কথাটা বলার, কিন্তু আমি বলে উঠতে পারিনি অপর্ণা। আমি তোমার কাছে হেরে গিয়েছি, নিজের সঙ্গে অনেক যুদ্ধ করেছি।
অনেক লড়াই করেছি, কিন্তু এই যুদ্ধ আমি আর চালিয়ে যেতে পারছি না অপর্ণা। তাই আজ আমি তোমাকে আমার সেই মনের ছোট্ট কথাটা বলার জন্য এখানে ডেকে নিয়ে এসেছি। আমি জানি অপর্ণা, তুমি আমার বয়স নিয়ে ভাবো না, কিন্তু আমি অনেক কিছু ভাবি, সমাজ, এই জগৎ, সবকিছু নিয়ে ভাবি, তোমার পরিস্থিতি নিয়ে ভাবি। যদি লোকে তোমাকে দেখে কিছু বলে? অপর্ণা বলে, আমি কোনো কিছুর পরোয়া করি না। আর্য বলে, সেটা আমি বুঝতে পেরেছি অপর্ণা, আমি মুহূর্তে মুহূর্তে সেটা অনুভব করতে পারি যে আমার বয়স নিয়ে তুমি কখনোই দ্বিমত করোনি। জানো তো, সেই হোটেলে আমি তোমাকে বলেছিলাম আমার মনের কথা, কিন্তু সেদিন তুমি ঘুমিয়েছিলে, হয়তোবা তুমি ঘুমিয়েছিলে বলেই আমি বলতে পেরেছি। অপর্ণা বলে, আমি সবকিছু শুনতে পেয়েছি স্যার। আর্য বলে, তুমি সেদিন আমার কথা শুনতে পেয়েছো? তারপরেও? অপর্ণা বলে, হ্যাঁ, আমি চেয়েছি আপনি নিজ মুখে আমার চোখে চোখ রেখে আপনার মনের কথা বলেন, সেই জন্য আমি কিছু বলিনি। এই বলে অতীতের সমস্ত কথাগুলো আর্য অপর্ণাকে আর অপর্ণা আর্যকে বলতে থাকে। এরপর অপর্ণার জন্য বড় একটা সারপ্রাইজের আয়োজন করে আর্য। এরপর অপর্ণা আকাশে আকাশের দিকে তাকালেই সেখানে ভেসে ওঠে ভেসে ওঠে I love you Aparna, যেটা দেখে অপর্ণা ভীষণ খুশি হয়ে যায়। আর্য হাত বাড়িয়ে দেয় অপর্ণার দিকে। অপর্ণা তখন ছুটে আর্যকে জড়িয়ে ধরে আর বলে, ভালোবাসি স্যার, আমি আপনাকে অনেক ভালোবাসি। এদিকে আর্যও বলে, অপর্ণা আমিও তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, অনেক ভালোবাসি। এরপর একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর অপর্ণা যখন যাওয়ার সময় হয়, অপর্ণা ভীষণ চিন্তায় পড়ে যায়। আর্য বলে, কি নিয়ে চিন্তা করছো? তোমার বাড়ি বাড়ি নিয়ে চিন্তা করছো? কিভাবে মা বাবাকে বলবে? বলো না অপর্ণা, তোমার মা কি রাজি হবে? তোমার বাবা কি রাজি হবে? অপর্ণা বলে, এই যে আমি বাবা মাকে গিয়ে এভাবে বলবো, বাবা চুপ করো, মা তুমিও চুপ করো, আমি একটা দুষ্টু ছেলেকে ভালোবাসি, সে দেখতে খুব মিষ্টি। আর এটা বললেই বাবা মা রাজি হয়ে যাবে। যা শুনে হাসতে থাকে আর্য। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, অপর্ণার বাবা মা কি রাজি হবে আর্যর সঙ্গে অপর্ণার বিয়ে দিতে? তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।